কৃষ্ণা, আমি মন্দিরে গেলে এলবি করব, ঠিক আছে? এলবিতে তোমাকে দেখাবো কিভাবে স্নান যাত্রা হচ্ছে, ঠিক আছে? আর কেউ কি নেই সখী এলবিতে? তিনজন আছে, তিনজন আছে, তিনজন দেখছে। তুমি একটু রিকল করো, দেখো তিনজন আছে টপে। হ্যাঁ, আমি এলবিতে দেখাবো। নূর ইসলাম ভাই, thank you নূর ইসলাম ভাই। চলে আসছি বাসায়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সকালে কিছু খাওয়া দাওয়া হয়েছে নূর ভাইয়া? দিদি ভাই, তোমার ফটোটা খুব সুন্দর লাগছে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তোমার বোনের ফটো তো, তাই তোমার কাছে সুন্দর লাগছে গো নূর ভাইয়া। রান্না করব তারপর। ও আচ্ছা আচ্ছা, চলে আসো নূর ভাই, আমি রান্না করছি সিদ্ধ ভাত, চলে আসো। সখী একটু জল খাও। না গো, এখনো জল খাবো না, আমি শুয়ে আছি, এখন উঠতে পারবো না। প্লিজ কখনো নেগেটিভ মাইন্ড নেবে না, আমি তোমাকে দিদির মতো দেখি। নূর ভাই, আমি কিন্তু তোমাকে বলেছি আমি নেগেটিভ কোনো মাইন্ড করি না, আমি যেটা বলি স্পষ্ট স্পষ্ট বলি, তুমি সেটা জানো নূর ভাইয়া। আমি কেন মাইন্ড করব? তুমি এভাবে বলো না কখনো নূর ভাইয়া, আমি মাইন্ড করি না, আমি তোমাকে বড় ভাইয়ের মতো দেখি।
আমি সেটা জানি নূর ভাইয়া, সেটা আমি জানি গো। আছো কেন, কি হয়েছে নূর ভাইয়া? হঠাৎ করে মাথা অনেক ব্যথা করছে, বুঝতে পারছি না, বুঝতে পারছি না নূর ভাইয়া, হঠাৎ করে মাথা অনেক যন্ত্রণা করছে। আর আমি তোমাকে সখী মনে করি সখী। আচ্ছা আচ্ছা। নূর ভাইয়া, তোমার পরিচিত এমন কেউ আছে যে আমাকে সময় দিবে, তার পরিবর্তে আমি তাকে সময় দিব, এমন কেউ আছে পরিচিত? জেনুইন? হাসছো কেন নূর ভাইয়া? তোমার